আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আত-তারিকুল আরবি অর্থাৎ সহজে আরবি শেখার দ্বিতীয় খণ্ডের আজকে আমরা তৃতীয় পার্ট থেকে আমরা আজকে ক্লাস নিব। ক্লাসটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমরা মাতৃভাষা মতো খুব সহজে ইংরেজি ভাষা আরবি ভাষা শেখাচ্ছি। আপনারা যদি মাতৃভাষা মতো খুব সহজে আরবি বা ইংরেজি ভাষা শিখতে চান, আমাদের যে ওই ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা নম্বর দেওয়া আছে বা স্ক্রিনে যে নম্বর দেখানো হচ্ছে সেগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আজকে হচ্ছে আমরা দেখাবো বার্ব অর্থাৎ মাস্টার। একটা শব্দের মূল হচ্ছে গিয়ে মাস্টার। মাস্টার মানে হচ্ছে গিয়ে শব্দের মূল উৎপত্তি, যেখান থেকে শব্দ তৈরি হয়। তো আজকে আপনার মূল কাজ হচ্ছে আপনার জাস্ট মুখস্থ করা। অনেকগুলো কাজ থাকবে মুখস্থ। এখানে দেখেন 8টা মাস্টার রয়েছে, উপরের শব্দগুলোকে মাস্টার বলে। এই মাস্টারগুলো থেকে বিভিন্ন ফেয়াল তৈরি করার চারটা পদ্ধতি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথম কাজ হচ্ছে আল ফাআলু কালার খুরুজু বিল হুয়া যাহাবু জাওয়াল জুলুস ওয়াল কিরাআতু আল কিতাবাতু লিখাল রুজুউ ফিরা লাইবু খেলা। এগুলো ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর চারটা পদ্ধতি কীভাবে মুখস্থ করবেন, যেমন আমরা ইংরেজিতে যখন মুখস্থ করি, যেমন ডু অর্থ করা, do did done, গো অর্থ যাওয়া, গো ওয়েন্ট গন। তো আমরা যখন প্রথম একটা বার্বের মাস্টারের যখন আমরা জাস্ট প্রথম অর্থ বলি, তারপর আমরা গরদান বলি, তিনটা do did done, go went gone, come came come, eat ate eaten, এবার যেভাবে বলি অনুরূপভাবে আরবিতে আপনি বলবেন আল ফাআলু অর্থ করা, ফাআলা ইয়াফআলু ইফআল লা তাফআল, আয-যাহাবু অর্থ যাওয়া, যাহাবা ইয়াযহাবু ইযহাব লা তাযহাব। এভাবে আপনি বাকিগুলো বলবেন আল কিরাআতু পড়া, ক্রা ইকরা ইকরা লা তাকরা, আল জুলুসু জালাসা ইয়াজলিসু ইজলিস লা তাজলিস, আর রুজুউ ফি রাজাআ ইয়ারজিউ ইরজি' লা তারজি', আল খুরুজু বের হওয়া, খারাজা ইয়াখরুজু উখরুজ লা তাখরুজ, আল কিতাবাতু কাতাবা ইয়াকতুবু উকতুব লা তাকতুব, আল লাইবু খিরা লাইবা ইয়ালআবু ইলআব লা তালআব। অনুরূপভাবে নিচে দেখো আরও কয়েকটা মাস্টার হচ্ছে আসসিবাহাতু সাঁতার কাটা, সাবাহা ইয়াসবাহু ইসবাহ লা তাসবাহ। তারপরে আন-নাজাহু সফল হওয়া, নাজাহা ইয়ানজাহু ইনজাহ লা তানজাহ। তারপরে আন-নুজুলু নামা বা অবতরণ করা, নাজালা ইয়ানজিলু ইনজিল লা তানজিল, আল কাযিবু মিথ্যা বলা, কাযিবা কাযাবা ইয়াকযিবু ইকযিব লা তাকযিব, দরাবা ইয়াদরিবু থেকে। তারপরে আস-সিদকু সত্য বলা, সাদাকা ইয়াসদুকু উসদুক লা তাসদুক, আল আকলু খাওয়া, আকালা ইয়াকুলু কুল লা তাকুল, আশ-শুরবু পান করা, শারিবা ইয়াশরাবু ইশরাব লা তাশরাব, আদ-দিহকু হাসা, দাহিকা ইয়াদহাকু ইদহাক লা তাদহাক। সবগুলা ফেল আপনি ভালো করে মুখস্থ করবেন এবং একজন শিক্ষার্থী আরেকজনকে আপনি প্রশ্ন উত্তর করবেন। যেমন আপনি কেউ যদি আপনাকে আপনি অথবা নিজে নিজে নিজেকে প্রশ্ন করেন, মিথ্যা বলা অর্থ কী, আল কিযবু কাযাবা ইয়াকযিবু ইকযিব লা তাকযিব, খাওয়ার বিকি আল আকলু আকালা ইয়াকুলু কুল লা তাকুল। এভাবে আপনারা একে অপরকে ফেয়াল জিজ্ঞেস করবেন এবং একে অপরকে বাংলাও জিজ্ঞেস করবেন।
এবার আমরা এই মাস্টারের আলোকে, ফেয়ালের আলোকে আমরা কিছু ইবারত পড়ব। তার আগে একটু শব্দ দেখুন, লিআন্না একটা, লিআন্না অর্থ কেননা, লিআন্নাকা, লিআন্নাকি কেননা তুমি, লিআন্নাহু, লিআন্নাহা কেননা সে, লিআন্নি, লিআন্নানি কেননা আমি, এগুলা ওটাও মুখস্থ করে নেবেন। তারপরে এবারও দেখুন, আল কুরআনু কিতাবুল্লাহ নাযালা আল কুরআনু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালা আল কুরআনু ফি শাহরি রমাদান ইয়া শাহিদু লা তাকুল ওয়া লা তাশরাব ফি নাহার রমাদান লা ইয়াকুলু আস-সাইমু ওয়া লা ইয়াশরাবু ফি নাহার রমাদান বাল ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বা'দা আল মাগরিবি ইলাল ফাজর। আচ্ছা, আমরা একটু একটু তর্জমা করি। এভাবে আপনাকে পুরোটা তর্জমা দেখতে হবে, আপনি অনর্গল পড়তে পারছেন না, বাক্য আপনি দেখে বুঝতেছেন কিনা। তারপর আপনি হচ্ছে গিয়ে একটা বাই ওয়ান বাই ওয়ান আপনি একটা একটা বাক্য সেন্টেন্স ধরে ধরে আপনি অর্থ করতে পারেন। নাযাল আল কুরআন, আল কুরআন কিতাবুল্লাহ, কুরআন আল্লাহর গ্রন্থ। তারপর হচ্ছে গিয়ে নাযাল আল কুরআন আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বর্ণিত হয়েছে, নাজিল হয়েছে। নাযাল আল কুরআন ফি শাহর রমাদান, কুরআন রমজান মাসে নাজিল হয়েছে। ইয়া শাহিদু, হে শাহেদ, ইয়া রাশিদু, হে রাশেদ, লা তাকুল ওয়া লা তাশরাব ফি নাহার রমাদান, তুমি রমাদানের দিবসে, রমজান দিবসে পানাহার করিও না, মানে খেও না এবং পান করিও না, একসাথে মিলিয়ে বললে পানাহার করো না। লা ইয়াকুলু সাইমু ওয়া লা ইয়াশরাবু ফি নাহার রমাদান বাল ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বা'দাল মাগরিবি ইলাল ফাজরি, রোজাদার ব্যক্তি রমজানের দিবসে পানাহার করে না, বরং সে মাগরিবের পর ফজর পর্যন্ত পানাহার করে। আকালাত ফাতিমাতু ওয়া শারিবাত ফি নাহার রমাদান লিআন্নাহা তিফলাতুন সগীরাতুন, ফাতেমা রমজানের দিবসে পানাহার করেছে কারণ সে একটি ছোট্ট শিশু। মা আকালা রাশিদুন ওয়া মা শারিবা ফি নাহারি লিআন্নাহু সাইমুন, কিন্তু রাশেদ পানাহার করেনি, দিবসে পানাহার করেনি কারণ সে রোজাদার। তানজিলু রাহমাতুল্লাহি ফি রমাদান আলা সাইমি, রমজান মাসে রোজাদারের উপর রহমত নাজিল হয়। ওয়ালা তানজিলু আলা গায়রি সাইমি, আলা গায়রি সাইম মানে হচ্ছে যে রোজাদার নয় তাকে আমরা বেরোজাদার বলতে পারি। গায়রে সাইমের উপর কি হয়, রহমত নাজিল হয় না। অথবা আপনারা যদি একটি আরও ভালো সুন্দর তর্জমা করতেন আপনারা চেষ্টা করবেন, এটা ভালো কোনো যদি সুন্দর তর্জমা করতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার জন্য অগ্রিম জাযাকাল্লাহ রয়ে গেল। লা ইয়ানজিলুল ওয়াহয়ু আলা আহাদিন বা'দা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের পর কারো উপর ওহী নাজিল হবে না। আইয়ুহাল ওয়ালাদু, হে ছেলে, উসদুক দাইমান ওয়ালা তাকযিব আবাদান, সর্বদা সত্য কথা বলো, কখনো মিথ্যা বলো না। দাইমান মানে সর্বদা, আবাদান মানে কখনো। ইয়াসদুকুল মুসলিমু দাইমান ওয়ালা ইয়াকযিবু আবাদান, মুসলমান সর্বদা সত্য বলে, কখনো মিথ্যা বলে না। মা কাযাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হায়াতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনো মিথ্যা বলেননি, কখনো। এখন যদি এখানে নেই আপনার অর্থ বলতে পারেন, আত্মু যদি বলতে বাক্যটা তো আর সুন্দর হতো।
তারপরে দেখুন, সদাকা রসুল সদাকাল্লাহু ফিল কুরআনিল কারীম, আল্লাহ তাআলা কোরআন সত্য বলেছেন। ওয়া সাদাকা রাসূলুহু ফিল হাদিসিশ শরীফ, আল্লাহর রাসূল এবং তার রাসূল হাদিস শরীফের মধ্যে সত্য বলেছেন। দহিকা তিফলুল জামিল, ছোট্ট শিশুটি হেসেছে। ইয়া তিলমিদ আল ফসলি, হে শ্রেণীকক্ষের ছাত্র। দেখেন এখানে ইয়া এসে মুজাফ এবং মুজাফের প্রথম অবস্থা ছিল রফা অর্থাৎ পেশ ছিল, সেখানে সে নসব ফাতহা দিয়েছে ইয়া তিলমিদ আল ফাসলি। যখন ইয়া হরফুন নেদার কারণে, যখন ইয়া হরফুন নেদা মুজাফের সাথে আসে তখন হচ্ছে গিয়ে আপনার মুজাফকে পেশ দান করে, সরি পেশ থাকলে তাকে আপনাকে ফাতহা দান করবে। যেমন ইয়া তিলমিদ আল ফাসলি, হে শ্রেণীকক্ষের ছাত্র। যদি হে মাদ্রাসা শিক্ষক, ইয়া মুআল্লিমুল মাদ্রাসা, দিয়ে মাদ্রাসা ছাত্র, ইয়া তিলমিদ আল মাদ্রাসা, এভাবে হবে। লা তদহাক আমাম আল মুআল্লিমি, তুমি শিক্ষকের সামনে হাসো না। আনা লা আদহাকু আমাম আল মুআল্লিমি আবাদান, আমি কখনো শিক্ষকের সামনে হাসি না। ইয়াসবাহু সামাকু, সামাক মানে হচ্ছে মাছ। ইয়াসবাহু সামাকু ফি মাইন নাহারি, মাছ হচ্ছে নদীর পানিতে বেসে বেড়ায়। ইয়াংজিল বেসে, বাসে মানে সাঁতার কাটে মানে বেসে বেড়ায়। ইয়াংজিলুল মাতারু মিনাস সামাই, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, নামে মানে বর্ষণ হয়। লা ইয়ানজাহুল কাসলান ফি হায়াতি, অলস কখনো তার জীবনে সফল হয় না। খারাজা আহাদুম মিন হাদিল গুরফাতি, কেউ একজন এই কামরা থেকে বের হয়েছে। মা খারাজা আহাদুন মিন হাদিল গুরফাতি, এই কামরা থেকে কেউ বের হয়নি। আজিসু মা আহাদিন, আমি কারোর সাথে বসেছি। লা আজিসু মা আহাদিন, আমি কারোর সাথে চলাফেরা করি না বা বসি না। এই ইবারতগুলো যদি আপনি বুঝে থাকেন নিজের প্রশ্ন উত্তরগুলো দিবেন। যখন আত-তামরিন ও রাবিয়া প্রশ্ন উত্তরগুলো আপনার নিজে দেওয়ার কথা, যেখানে এখানে লেখা আছে আলামান নাজালাল কুরআন, কার উপর কুরআন নাজিল হয়েছে। নাজালাল কুরআন আলা রাসূলিল্লাহ, মাতা নাজালাল কুরআন ফি শাহরি রমাদানা, হাল ইয়াকুলু আসরাম। এই প্রশ্নগুলোর উত্তর আপনারা নিজে নিজে দেওয়ার চেষ্টা করবেন। নিচে একটা তারকিব দেখুন, খারাজাত তিলমিদুল জাদিদু মিনাল ফসলি, অর্থাৎ নতুন ছাত্রটি শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে। খারাজা হচ্ছে ফেয়াল, আর তিলমিদু মাউসুফ, আল জাদিদু সিফত, মাউসুফ সিফত মিলে হচ্ছে গিয়ে ফাইল, মিন হচ্ছে হারফুল জার, আল ফাসলি মাজরুর, হারফুল জার মাজরুর মিলে হচ্ছে মুতাআল্লিক, আর এটা হচ্ছে ফেয়াল। তাহলে এখানে বাক্যের তিনটা অংশ ফেয়াল, ফাইল, মুতাআল্লিক। ফেয়াল, ফাইল, মুতাআল্লিক মিলে জুমলাতুন ফেয়ালিয়াতুন, যেহেতু এই বাক্যটা ফেয়াল দ্বারা শুরু হয়েছে। তারপরে এখানে নিচের মাস্টারগুলো থেকে একই নিয়মে ফেয়াল তৈরি করো। এই নিয়মের বাবকে বাবে ফাতাহা ইয়াফতাহু বলে। আপনারা জানেন চারটা বাব, প্রসিদ্ধ চারটা বাব রয়েছে, এটা ফাতাহা ইয়াফতাহু। এখানে ফাতাহার মাস্টার আল ফাতহু করা, আল ফিআলু, আল ফাতহু খোলা, আল ফিআলু বা আল ফাআলু করা, যাহাবু যাওয়া। এভাবে আপনারা বাবে নাসরা ইয়ানসুরু মাস্টার নাসরু সাহায্য করা, আল খুরুজু বের হওয়া, খারাজা ইয়াখরুজু খুরুজ লা তাখরুজ। নিচের মাস্টার হচ্ছে দরবা দরাবা ইয়াদরিবু থেকে আদ-দরবু মারা দরাবা ইয়াদরিবু, আল জুলুস জালাসা ইয়াজলিসু, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। নিচের মাস্টারকে বাবে সামিআ আসমাউ বলে যেমন আসসামউ শোনা, সামিআ ইয়াসমাউ, ইসমা লা তাসমা, আল-লাইবু খেলা, লাইবা ইয়ালআবু, ইলআব লা তালআব, আল হিফজু মুখস্থ করে, হাফিজা ইয়াহফিজু, ইহফিজ লা তাহফিজ, এগুলো আপনাদের কাজ মুখস্থ করে নেবেন। তো দর্শক, এই ছিল আজকের ক্লাস। দেখা হচ্ছে দারসুর রাবি অর্থাৎ চতুর্থ পাঠে। পরবর্তী ক্লাসে আমরা সেখানে নিয়ে আমরা বাক্য আলোচনা করব এবং মাফউলুন বিহি নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।